তানিয়াকে ধরে নিয়ে ধান ক্ষেতের ভিতরে ধর্ষণ করার জন্য নিয়ে গেল। কি ভয়ানক ঘটনা! এবার ধর্ষণ করতে যাবে, দেখে লজ্জা স্থান ছোট, একটারে পাঠাইছে যা দোকানে যা বেলেট কিনে নিয়ে আয়। বেলেট কিনে আনা হলো, লজ্জা স্থান কেটে ফেরে ধর্ষণ করে চার পাঁচজন মিলা তিন বছরের তানিয়াকে ধর্ষণ করে লাশটাকে গাছে ঝুলায় রেখেছে। কোরআনের রাজ বাংলার সংসদে না থাকার কারণে এই জালিমদের বিচার হয় না। এই বিচার সেদিন হবে যেদিন কোরআনের রাজ কায়েম হবে। আজকে বাংলাদেশে ধর্ষণ আছে না নাই? মেয়েটা স্কুলে যাবে কোনো নিরাপত্তা নাই, বিবি মার্কেটে যাবে কোনো নিরাপত্তা নাই। আমার বাগেরহাটের তিন বছরের তানিয়া, এ যুবক ভাই, তিন বছরের তানিয়া, ফুলের মতো যার চেহারা, স্কুলে যাচ্ছিল। সোনার ছেলেরা এই বাচ্চাটিকে ধরলো, তানিয়াকে ধরে নিয়ে ধান ক্ষেতের ভিতরে ধর্ষণ করার জন্য নিয়ে গেল। কি ভয়ানক ঘটনা! এবার ধর্ষণ করতে যাবে, দেখে লজ্জা স্থান ছোট, একটারে পাঠাইছে যা দোকানে যা বেলেট কিনে নিয়ে আয়। বেলেট কিনে আনা হলো, লজ্জা স্থান কেটে ফেরে ধর্ষণ করে চার পাঁচজন মিলা তিন বছরের তানিয়াকে ধর্ষণ করে লাশটাকে গাছে ঝুলায় রেখেছে। কোরআনের রাজ বাংলার সংসদে না থাকার কারণে এই জালিমদের বিচার হয় না। সারা রাত ওয়াজের লাভ নাই। সারা রাতে বলবো নামাজ পড়ো নামাজ পড়ো, কেউ নামাজ পড়বে না। সংসদে যদি পাশ হয়ে যায়, নামাজ না পড়লে পাছার উপরে দশটা বাড়ি, উজু না থাকলেও মসজিদের বারান্দায় গিয়ে বসে থাকবে।